দুর্দান্ত, দুর্দান্ত।
Just looking like a wow.
এটা যদি আপনারা পরেন আপনাদেরকে দারুণ লাগবে, দারুণ।
Hello everyone, welcome back to my channel. আমার দ্বিতীয় Aiburobhat এর যে ভিডিওটা রয়েছে এটা ঠিক তার পর থেকেই। পিসি বাড়িতে দ্বিতীয় Aiburobhat খেয়ে তারপরে রাতের বেলা মামা বাড়িতে এসেছিলাম, আর আজকে হচ্ছে ঠিক তার পরের দিন। আজকে মামি আমাকে Aiburobhat খাওয়াবে। আমি যেহেতু এখন মামা বাড়িতেই রয়েছি, তাই এই ব্লগটা আগের ব্লগটা ঠিক পর থেকেই শুরু করলাম। এখন মামি সমস্ত কিছু খাবার দাবার বাড়ছে, তো এগুলো বেড়ে নিয়ে তারপরে গুছিয়ে আমাকে খেতে দেবে।
ছোট বাটি নাও। বাস বাস ঠিক আছে। মিষ্টিটা মনে না খাবারে, ঠাকুরের খাবারে তুলসী পাতা দেয়, তুলসী পাতা মাংসে দিস না তাই বলে ধনে পাতা, তাহলে ধনে পাতা চিকেন হয়ে যাবে।
আর এদিকে পুটি মামিকে হেল্প করছে খাবারগুলো একটু ডেকোরেশন করতে, তারপরে গার্নিশ করতে।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ঠিক করে তোকে। হ্যাঁ, yes yes, it's okay, it's okay.
এগুলো মামি বাটি বাটি করে বাড়ার পরে পুটি আবার ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে এগুলোকে সুন্দর করে গার্নিশ করে দিল।
পাঁপড়টা এই পাশে দাও, দে তো।
চাটনি এখানে এদিক দিয়ে স্টার্ট হয় তো,
চাটনি পাঁপড়, ডাল তো ওদিক, কোন দিক দিয়ে?
এদিক দিয়ে স্টার্ট হয়, এদিক দিয়ে তো ফিনিশ, তুই উল্টো দেখছিস।
ও আচ্ছা, ও ঠিক আছে,
আর এখানে অনুও কিন্তু হেল্প করছে পুটিকে।
বাঁধাকপি কালো ওরা নিয়ে আয় না।
It's okay. দাঁড়া, আগে বাঁধাকপিটা রাখ, জায়গা হয়ে যাবে। এই দিকে চাপ দে তো একটু, অনু একটু সর, ওই একটু এই পাশটা চাপ, হ্যাঁ একটু ছড়িয়ে দে, তাহলে দেখবি জায়গা হয়ে যাবে।
আজকে মামির হাতের রান্নার মেনুতে রয়েছে ভাত, পাঁচ রকমের ভাজা, তারপরে ভেজ ডাল, তারপরে বাঁধাকপি, তারপরে রয়েছে পাবদা মাছ, তারপরে চিকেন কষা, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, আর এদিকে রয়েছে মিষ্টি। আর এদিকে ভাতের সাথে পাঁচ রকম ভাজাতে ছিল পটল ভাজা, ছিম ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, আর ছিল বকফুলের বড়া।
এই সাইডে আসো না তুমি, এই সাইডে আসো।
তো জোকার দাও,
দিদা দাও জোকার,
দাও।
এদিকে আসো, এদিকে কাছে আসো একটু।
সবটাই নেই, সবটাই নেই, ফেলা হচ্ছে ওটাও নেই।
এই
আরে হ্যাঁ, সবাই জানে এগুলো ফেলতে হয়।
আর সেই তো চুলে আটকে যায় রে ধানের এগুলো।
আয় তো এই পাশে আসো, এই পাশে আসো।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, শোনো না, সবখান থেকে একটু একটু নেই, দুই তিনবার দিলে হয়ে যাবে।
ও ঠিক আছে, একটু একটু খাওয়ালেই
তাহলে তো ও হাত
ওরটা ও নিজেই খাবে।
হলো, মুখে দিলেই হবে।
এটা নিজের হাতে খাবে তো। হয়ে গেছে।
সবকিছু একটু একটু করে নিয়ে ফেলে নিলেই তো হয়ে যাবে, বলো।
হ্যাঁ
চাটনি भी लेना पड़ेगा।
পরে খাই।
একটা ছবি তোলে এরকম ভাতটা মুখে দেওয়া। অনেক এমবি হয়ে যায় তোরে, কি করিস এত স্পেস? গুগল থেকে এমবি নামিয়ে কিনেছি, তিনশো এমবি। ডাল, এই যে ডাল, খাবো না ডাল, না বাঁধাকপিও খাবো না আমি।
ডাল
না খেলে দিয়ে দিস, অসুবিধা নেই। না না খাও, ইয়ার্কি মারবো না।
খাই না,
এই
এমন তোরা খা, আমাকে কি লাগবে বলবি, আমি এসে দিয়ে যাবো, ঠিক আছে?
ভাত খাবো।
আচ্ছা থালায় রাখ, আমি নিয়ে নেবো, আমি খেয়ে নেবো।
এই শাড়িটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, শাড়িটা পড়ে যাচ্ছে।
পিন করিসনি কেন?
আমি ভুলে গেছি।
কোমরে গুজে নে।
না ভালো লাগছে না।
এগুলো স্কুলে এরকমই রাখতো, কোমরে ঝেড়ে রাখলে চলবে না, একটা কোন কোমরে গুঁজে তারপরে রাখতে হবে।
অনেকটা কাজের মাসির মতো
ওটাই তো বলছি প্রথমে।
ওই ঝাপটা দিবি।
এমনিতেও তো আমাদের উপর অকথ্য অত্যাচার চালায় স্কুলটা। কাজের মাসির মতো দেখতে লাগলে লাগবে। স্কুলে ওরকম শাড়ি দেবো, ওরকমই ওরা ডিজার্ভ করে। ওরা ভালো ইউনিফর্ম কোনোদিনও ডিজার্ভ করে না।
ডিজার্ভ, ডিজার্ভ। এবার একটা ভিডিওতে আসছে। সরি।
হুম, মাছটা খাবো।
বেশি তাহলে
মাছ ও গার্নিশ করেছে।
ওই তো পিঞ্চ ধনে পাতা। সাউন্ড যাবে না তোরে?
তুই মাছ খাবি না? হ্যাঁ,
সাউন্ড যাবে না তাহলে তোদের সব বেকার কথাগুলো।
আমি তো চাই আসুক।
এই সব লাভ।
আমি আবার স্কুলে
ঠিক আছে, এটা তো বোঝা যাচ্ছে না যে তুই সারদার কথা বলছিস।
তুই তো বলেছিলি, বলেছিলি।
সারদার দুটো আছে, তুই যে নিউ আলিপুর সারদার কথা বলছিস এটা তো বোঝা যাচ্ছে না।
শোন, এই দিককার আমার ফ্যান বেস হয়নি, ঠিক আছে? এখনো ভিউয়ার্সই হয় না আমার ভিডিওতে। লোকে আমার ভিডিও এখনো সেভাবে দেখেই না।
বলা যায় না ভাইরাল হয়ে গেল, ওর কোনো ম্যামই তোকে ফলো করে।
ওটাই তো আমার ভয় লাগে, আমার ভীষণ ভয় হয়ে গেলে বলা যায় না, আমার
আমার কপাল অত ভালো নয়।
কি হয়েছে? তুই কি ওর একটু ফেমাস হওয়ার জন্য একটু স্কুল
ভরসা
এই মাছ খাবি না?
ছাড়তে পারিস না?
এই মাছ খাবি না?
এ পুটি, তোদের মাছ দেবো না?
না, বাড়ির লোক তো আমাকে পুজো করবে।
দাও, খাই যাবে।
না দিয়ে যাই, ওটাকে আমাকে খাওয়াতে
তুমি ভাত কমালে না।
আরে থাক না, আমি খেয়ে নেবো, চিন্তা নেই।
হুম, দাও দাও।
না
খুব ঝাল হয়েছে মাছটা গো।
খুব ঝাল হয়েছে, কাঁচা লঙ্কাটা বেশি করে। অনু মাংস একটু ঝাল খা, চল।
না
একটা জল বোতল,
জলের বোতল।
ওটা ঝোল নিবি?
না। আচ্ছা,
এক মিনিট, এটার কিছু কানেকশন নেই তো কারোর এরকম খাওয়া থেকে খেলে?
আমি ওটাই বলতে যাচ্ছিলাম।
আমি এটা কোনো জায়গাতে শুনেছি তাই।
মেয়েরা কেন খাবে আইবুড়ো ভাত? তাহলে আইবুড়ো ভাতের খাবার তাদেরও খাওয়া হয়ে যায় না। আরে না, খেয়েছে অলরেডি কালকে।
এই ওখানে মাংস কি তুই খেতে পারবি না পুটিকে দিবি?
কালকে বিদিশা খেয়েছে। খেতে পারবো না আমি।
তাহলে পুটিকে কি কি দিবি দেখ না, আমি এনে দিচ্ছি।
আমি
না, আমি আর খাবো না,
তুলে নে না।
খাইনি।
আমি খেয়ে নি।
খা, আমাকে তাহলে ডাকিস, হ্যাঁ আমি উঠে খাবো।
তুমি আমাকে গাজর ভাজা দিলে না?
আর চাটনি টাটনি আমি তোদের ডাকবি আমাকে, হ্যাঁ হ্যাঁ।
ওকে গাজর ভাজা দাও।
কাকে? অনুকে?
অনুকে।
অন্য এখনো মাছই আসতে পারেনি,
বলবি তো।
মাছ তো আমি নেবো না,
বাট তুই এখনো এটাই শেষ করিস নি।
কে চাইলি?
আমার হয়ে গেছে।
কে চাইলি?
হুম,
তুই?
অনু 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 অনু
ভিডিওটা করে দিলে ভালো হয়, অনেক বড় হয়ে যাচ্ছিল না, বন্ধ করে স্টপ করে দিল।
লাইভটা স্টার্ট হয়ে গেছে।
এই দেখুন, এটা হলো কুচিতে যাবে, কুচির পোর্শন দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর লাগবে। আর এটা হলো আঁচল, এই আঁচলটা জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত।
Just looking like a wow.
এইটা যদি আপনারা পরেন আপনাদেরকে দারুণ লাগবে, দারুণ। আমি প্রথমবার করছি লাইটটা, ওটা অ্যাডজাস্ট করে নেবেন আপনারা। এই গেল শাড়ির আঁচলটা, এই গেল কুচি, আর এই হলো অল ওভার বডি। শাড়িটা জাস্ট দেখুন, দুর্দান্ত সুন্দর। আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়, আর ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, নিয়ে আমাকে মেসেজ করুন আর বুকিং করে নিন।
কি হলো?
আরে তুই বাজা বাজা,
তুই এটা কাটবি, হ্যাঁ, ওটা বাজে লাগছে শুনতে।
ঠিক আছে তুই কম বাজা। আরে কি ও গান গিটার বাজাচ্ছে? ও আমি কি জানি।
আমি কি করবো ফোনে?
বাজা
বন্ধ কর, আমি অন্য বাজাবো।
না, যেটাই বাজাচ্ছিলি ওটাই যেটুকু যতটুকু করেছিলি কর,
এটা গলা উঠবে না ওর জন্য।
হবে, তুই কর না,
মাইকটা অ্যাড কর না, প্রপার কর একটা ভিডিও।
তুই কর, তুই কর না, হয়ে যাবে। এটা এটাই চলে আসবে, মাইক ছাড়াই ভালো লাগবে।
If you go, I'll stay. You come back, I'll be right here. Like a bird I see. In this time I stay clear. 'Cause I've got my mind on you. I've got my mind on you. Say yes to heaven. Say yes to me. Say yes to heaven. Say yes to me.
বাদল বরসা বিজুলি
যিশু যিশু মৌসুম ছা
তারপর এইভাবে হাসি ঠাট্টা আর ছ্যাবলামো করে কেটে গেল দুপুরটা। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা চলে এসেছি পুটিদের বাড়িতে, মানে আমার আরেকটা মামির বাড়িতে। যেহেতু আমি কালকে সকালে বাড়ি ফিরে যাব, তাই আজকে রাত্রেবেলাতেই আবার এই মামি আমাকে Aiburobhat দেবে, সেই কারণে এখন পুটিদের বাড়িতে চলে এসেছি। পুটিদের বাড়িতে এসে প্রথমেই চলে এসেছি মোমো, এখন মোমো খাবো। আর যেই দোকান থেকে মোমোটা এনেছেন এই মোমোটা দারুণ খেতে।
আমি এক পিসই খাবো।
কিরকম এটা? কীরকম তাহলে এটা
নে তোরা নে।
মাছ নেই।
খুব ভালো খেতে, মোমোটা সত্যিই খুব ভালো খেতে।
আমার
তাকা, আরে আস্তে এদিকে তাকা, কেমন খেতে দুষ্টু? এদিকে তাকিয়ে বল
ভালো।
কেমন খেতে?
আমার ঠান্ডা লাগছে, এখানে রোদ নেই তো।
খুবই ভালো, আমি আরেকটা খাই।
আর এদিকে আমরা টিভিতে চালিয়ে বসেছিলাম আমারই ভ্লগ, তার সাথে দেখছিলাম আমাদের আশীর্বাদের যে টিজারটা একটা আমি আপলোড করেছি আমার চ্যানেলে, সেই টিজারটা মানে আমার আর প্রকাশের একটা কাপল ভিডিও, ছোট্ট একটা কাপল ভিডিও, সেটা আমি অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে, সেটাই আমরা একবার টিভিতে ছেড়ে দেখছিলাম এখানে।
ওখানটা আমার হাতটা কেমন কালো কালো লাগছিল।
না না, ওটা তো পুরো
সাউন্ড একটু বাড়া।
দেখছে।
এত অবধি তো সব কিছু ঠিকঠাকই যাচ্ছিল, কিন্তু তারপরেই হয়ে গেল সকলের মনটা খারাপ। কারণ হঠাৎ করে মামার শরীরটা ভীষণ খারাপ হয়ে পড়ে। মামাকে নিয়ে পুটি আর আশিস, মানে মামার মেয়ে আর আশিস হলো মামার ছেলে, তো ওরা দুজনে মিলে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে মানে এতটাই শরীর খারাপ করে মামাকে ওখান থেকে, মানে হসপিটালে সিট ছিল না, তারপরে ওখান থেকে মামাকে অন্য জায়গায় ট্রান্সফার করে, তারপর ওখান থেকে অন্য একটা নার্সিংহোমে নিয়ে গিয়ে মামাকে ভর্তি করতে হয়। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আর কোনো কিছুই ইচ্ছা করছিল না, Aiburobhat খাওয়া বা বলো কিছুই ইচ্ছা করছিল না। কিন্তু মামি সেই একদম সমস্ত কিছু আয়োজন করে অলরেডি বসেছিল। তারপরে পুটি আমাকে নিজের হাতে সমস্ত কিছু গুছিয়ে দেবে বলে মাটির থালা বাটি সমস্ত কিছু কিনে এনে রেখেছিল, সমস্ত কিছু রেডি ছিল। সেই মুহূর্তেই জাস্ট এরকম একটা ঘটনা ঘটে। তো এবার যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, আমি, মামি, একটা দিদাও ছিল এখানে, পুটির দিদা, তো সবাই মিলে বসেছিলাম। কিন্তু তারপরে ভাবলাম যে ইচ্ছে করছে না আর কিছু খেতেও ইচ্ছে করছে না। কিন্তু মামি বললো যে না, তোর জন্য আশা করে রেখেছে, তোকে দিয়ে দিই, তুই খেয়ে নে। তো কি করব, তারপরে ভাবলাম যে ঠিক আছে, পুটি যে পুটি এত কিছু আশা করেছিল আমাকে এভাবে এভাবে দেবে বলে, তো আমি সেই জন্য নিজে হাতেই নিজের সমস্তটা এইভাবে গুছিয়ে নিলাম, যেভাবে পুটি চেয়েছিল সেভাবে আমি নিজেই সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে নিজে নিজেই খেতে বসলাম, জাস্ট ছবিটা তুলে নেওয়ার জন্য, যাতে এই জিনিসটা দেখে পরে পুটি যে না ঠিক আছে, ও যেভাবে চেয়েছিল সেভাবে হয়েছে, সেই কারণেই করেছি এটা। কিন্তু সত্যি কথা বলতে মানে সিচুয়েশানটা তখন এমন ছিল না, মানে কোনো সত্যিকারে কোনো কিচ্ছু আর ভালো লাগছিল না, এসব কিছু ইচ্ছা করছিল না। এমনকি ইভেন আমি খেতে বসে মানে কোনো রকম একটু খেয়েছি, খেতেও ইচ্ছে করছিল না, কারণ ওরকম সিচুয়েশানে কারোরই খেতে ভালো লাগে না। কেন কি মামার এতটাই শরীর খারাপ করেছিল যে তিন দিন মামা হসপিটালে ভর্তি ছিল, তারপর তিন দিন পর হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়েছে একটু সুস্থ হওয়ার পরে, তার মানে কতটা শরীর খারাপ হয়েছিল। তো সেই ইয়েতে মুহূর্তে মানে ওরকম সিচুয়েশানে দাঁড়িয়ে আমাদের কারোরই আর এই সমস্ত ইচ্ছা করছিল না। এখন তো কী করা যাবে, মানে যেহেতু আমার আমার জন্য আশা করে মামি এত কিছু রান্না করেছিল, এত কিছু রেডি করেছিল, পুটি এত কিছু আশা করে রেডি করে রেখেছিল, তো বাধ্য হয়ে আমি মানে এই জিনিসটা করে নিজে খেয়ে আসলাম আর কি। মামি কত কিছু রান্না করেছিল, পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি আলু ভাজা, তারপরে এদিকে ডাল, চিংড়ির মালাইকারি, পাবদা মাছ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, আবার পাঁচ রকমের মিষ্টি, দই, রসমালাইও এনেছে। এত কিছু আয়োজন করে রেখেছিল। আমি মানে আমার আমার সত্যি খুব খারাপ খারাপও লাগছিল যে মানে আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। মামি বারবার করে বলছিল না তুই বস, তোকে দিয়ে দিই, তোকে দিয়ে দিই। তো সেখানে দাঁড়িয়ে মামি এত কিছু রান্না করেছে, আমি কি করব? তারপরে লাস্টে ভাবলাম ঠিক আছে খেয়ে নি, এত কিছু মামি করেছে, মানে জাস্ট নিয়মটা রক্ষা। তো সেই হিসাবে তার যেহেতু মানে এরকম এত কিছু করবে বলে পুটিও আশা করেছিল, তাই আমি সমস্ত কিছু এইভাবে নিজে নিজেই সাজিয়ে গুছিয়ে নিয়ে, আর অনুকে বললাম যে তুই একটু ভিডিওটা করে দে, যাতে পরবর্তী সময় মানে যেটাই যখন আমি এই ভ্লগটা ছাড় ছাড়বো যাতে পুটি অন্তত এই জিনিসটা দেখে একটু ওর ভালো লাগে। তারপর যখন ছবিগুলো তুলবো, ছবিগুলো দেখে যাতে পুটির একটু ভালো লাগে, সেই জন্য আমি এই সমস্ত কিছু নিজে নিজেই এরমভাবে গুছিয়ে নিলাম। তখন আমাদের মানে এসব কিছু ফেলে মানে ভাবছিলাম শুধু যে মামা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এটাই ভাবছিলাম। তো এখন মামা ঠিক আছে, সুস্থ আছে, বাড়িতে ফিরেও এসছে। তো তারপরে আমি এখন অনেকদিন পর এই ভ্লগটা ছাড়ছি। আমি অলরেডি দুপুরবেলা এক মামির কাছে খেয়েছি, এখন আরেক মামির কাছে খাবো। এত কিছুর মধ্যেও যেহেতু এ সমস্ত কিছু আয়োজন করা হলো, তাই আমি সেটার ভিডিওটা করে রাখলাম, কারণ ভ্লগে সেটা শেয়ার করব বলে। তারপরে মামি আমাকে আশীর্বাদ করলো, নিয়ম অনুযায়ী যা যা নিয়ম করতে হয় সেগুলোও মামি করলো। মনটা সকলেরই খারাপ ছিল, তার মধ্যে থেকেও নিয়মটুকু মামি করেছে, আশীর্বাদ করেছে, তারপরে প্রদীপের তাপ দিয়েছে, তারপরে আমাকে ওই একটু খাইয়ে দিতে হয় আর কি আইবুড়ো ভাতের প্রথম খাওয়াটা, সেটাও মামি আমাকে খাইয়ে দিল। তারপরে আমি সমস্ত কিছু অল্প অল্প করে নিয়ে একটু একটু করে নিয়ে কোনো রকমে একটু খেয়েছি। আমি তো কোনো কিছু খেতেও পারিনি, কারণ এমন একটা সিচুয়েশান কিছু সত্যিই খেতে ইচ্ছা করছিল না। মামি জোর করছিল বলে যে না ফেলিস না, এত কিছু করেছি, তো জোর করছিল বলে আমি কষ্ট করে যতটা সম্ভব পেরেছি খেয়েছি, কিন্তু এমনিতেও এত কিছু তো খাওয়া সম্ভব হয় না, সব কিছু একটু একটু করে নিয়েই খাই। তারপরেও মানে যত অতটুকু আমি খেতে পারিনি আর কি ওরকম সিচুয়েশানে, মানে ইচ্ছেই করছিল না খেতে। তারপরেও যেহেতু মানে মুখের সামনে খাবারগুলো রয়েছে, খেতে হবে, যতটুকু পেরেছি গলা থেকে নেমেছে খেয়েছি, কারণ গলা দিয়ে সত্যি ওই সিচুয়েশানে খাবার নামছিল না। আমাদের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে মানে ওই সময় আমাদের মন কারোরই ভালো নেই। তারপর মামিকে বললাম যে তুমি একটা চামচ এনে আমাকে সব কিছু একটু একটু করে তুলে দাও, আমি সব কিছু দিয়ে একটু একটু করে নিয়ে আমি জাস্ট খেয়ে নিচ্ছি। তো এটা ছিল আমার চতুর্থ Aiburobhat, মানে দুপুরবেলা সেজো মামির কাছে খেয়েছিলাম তৃতীয় Aiburobhat, এবং এই মামির কাছে এখন রাতের বেলা খাচ্ছিলাম চতুর্থ Aiburobhat. তো সবাই পুরো ভিডিওটা দেখো এবং জানিও যে কেমন লাগলো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে আমার পঞ্চম Aiburobhat এর ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।